আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি তোমাদের জন্য তোমাদের ধর্ম বইয়ের অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষা যে বইটি রয়েছে সেই বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনী সৃজনশীল এক নং রয়েছে সেটি সমাধান করে দেওয়ার জন্য হাজির হয়েছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সমাজপতি রাজা মিয়া ভয়ে মানুষ তটস্থ থাকে। আমরা কিভাবে সৃজনশীলটি লিখে দিচ্ছি দেখো, একদম হাতে লিখে সুন্দর করে দিচ্ছি যেন তোমরা কিভাবে লিখতে হবে সেই বিষয়টা অনুধাবন করতে পারো এবং দশে দশ পেতে পারো। অর্থাৎ এভাবে লিখলে তোমাকে দশে দশ দিতে স্যার বাধ্য। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ তিনি মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করেন। তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদউদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করেন। নামাজ আবার কিসের জন্য, কাজ করো তবেই সুখ পাবে। কিন্তু ফরিদউদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। অবশেষে রাজা মিয়া ফরিদউদ্দিনের দায়িত্বশীলতায় খুশি হন এবং তাকে পদোন্নতি দেন। এখানে বলছে তাওহিদ কি। তো প্রথম যে প্রশ্নটা আমরা দেখি, তো প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ যে এখানে আমরা লিখছি তাওহিদ হলো আল্লাহর একত্ববাদ, অর্থাৎ ক এভাবে লিখবা, একের ক দিয়ে তাওহিদ হলো আল্লাহর একত্ববাদ। এরপর বলা হয়েছে যে আর তারা মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে। তো আয়াতটির ব্যাখ্যা করো। এই যে আয়াতটা ব্যাখ্যা করতে বলছে, আমরা এখানে খতে লিখব আখিরাতে বিশ্বাসে মানে বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এটা কেন জ্ঞান লিখছি, এই আয়াতের মূল কথাই হচ্ছে এটা যে আখিরাতে বিশ্বাস। আমরা দ্বিতীয় প্যারায় চলে যাব। এভাবে প্যারা করে করে লিখতে হবে। দেখতে পাচ্ছ যে দ্বিতীয় প্যারা কত সুন্দর করে আমরা এখানে লিখেছি। আর তারা মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে। আয়াতটি দ্বারা আখিরাতে বিশ্বাসের গুরুত্ব বোঝানো হয়েছে। দুনিয়ার জীবনেই মানুষের শেষ নয়, বরং আখিরাতের জীবনও রয়েছে। আখিরাত হলো পরকাল। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের এক একটি পর্যায়। সবকটি বিষয়ের প্রতি আমাদের ঈমান আনতে হবে। মৃত্যুর পরপরই এই জীবনের শুরু। মানুষ যেখানে ভালো কাজ, মানুষ সেখানে যেখানে ভালো কাজ, এখানে যেখানে হবে না, মানুষ সেখানে ভালো কাজের জন্য জান্নাত, এখানে সেখানে হবে, হ্যাঁ সেখানে ভালো কাজের জন্য জান্নাত লাভ করবে এবং মন্দ কাজের জন্য জাহান্নাম পাবে। আখিরাতে বিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারে না, আখিরাতে অবিশ্বাস করলে। আখিরাতে বিশ্বাস করা তাই অপরিহার্য, আর এজন্যই মুত্তাকি আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে। সো এটা আমাদের গেল। এবার আমাদের গতে প্রশ্ন করছে যে নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কিসের শামিল, ব্যাখ্যা করো। আমরা যখন গ লিখব, যেহেতু এটা আমাদের প্রয়োগমূলক প্রশ্ন, গ লেখার ক্ষেত্রে প্রথমেই আমাদের গয়ের প্রয়োগের জ্ঞানটি লিখতে হবে। তো প্রয়োগের জ্ঞানটা আমরা লিখছি, দেখো নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরির শামিল। আমরা এটা একদম ডাইরেক্ট ধরে ফেলবো যে এটা আসলে কুফর, সেটা আগে আমরা লিখব। এটা এক প্যারায় লিখে এক আঙ্গুল গ্যাপ দিয়ে তারপর আমরা দ্বিতীয় প্যারায় যাব।
আল্লাহ তাআলা, দেখো দ্বিতীয় প্যারায় গেছি আমরা, দ্বিতীয় প্যারায় পড়তেছি। আল্লাহ তাআলা ও ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটি অবিশ্বাস করাকে কুফর বলে। যেমন ইসলামের মৌলিক ও ফরজ ইবাদতগুলোকে অস্বীকার করা কুফর। নামাজ যেহেতু ইসলামের একটি মৌলিক বিষয়, তাই নামাজ অস্বীকার করাও কুফর, দাঁড়িয়ে দিয়ে দিবা। এবার তৃতীয় প্যারায় যাব। সমাজপতি রাজা মিয়া তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদউদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করেন। বলেন, নামাজ কিসের জন্য, কাজ করলেই নাকি শান্তি পাবে। রাজা মিয়া ইসলামের মৌলিক বিষয় নামাজকে অবিশ্বাস ও অস্বীকার করেছে, যা সরাসরি কুফরকে নির্দেশ করে এবং এই জন্য তাকে কাফির বলা যায়, কারণ যেই ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকেই কাফির বলে। তিনি নামাজকে অবিশ্বাস করার মাধ্যমে আল্লাহ তাআলাকে অস্বীকার করলেন। ফরজ ইবাদতকে, এখানে একটু কষ্ট করে তোমরা লিখবা, ইবাদত বানানটা ঠিক করে নিবা, ফরজ ইবাদতকে অস্বীকার করলেন। তাই সকল আলোচনার প্রেক্ষিতে বলা যায় নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরের শামিল, ইসলামের দৃষ্টিতে কুফরের শামিল। সো আশা করি তোমরা গ নাম্বারটাও বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাব আমাদের লাস্ট যে প্রশ্নটা, যে মূল বিষয়ের ফলে ফরিদউদ্দিন নামাজে দৃঢ় ও দায়িত্বশীল হয় তা বিশ্লেষণ করো। কোন বিশ্বাসের ফলে? সো এটা আগে দেখো, গ গ চারটা প্যারায় হবে, যেহেতু এটা উচ্চতর দক্ষতা প্রশ্ন। প্রথম প্যারাটা আমরা লিখব জ্ঞান, উচ্চতর দক্ষতার জ্ঞানে আমরা শুরুতেই লিখব আখিরাতে বিশ্বাস ফরিদউদ্দিনকে নামাজে দৃঢ় ও দায়িত্বশীল করে তুলেছে। আখিরাতে বিশ্বাস ফরিদউদ্দিনকে নামাজে দৃঢ় ও দায়িত্বশীল করে তুলেছে। তারপরে দেখো, ফরিদউদ্দিন বিশ্বাস করে যে দুনিয়া হলো আমল করার স্থান, আখিরাত হলো ফল ভোগের স্থান। আখিরাতে মানুষ কোনো আমল করতে পারবে না, বরং দুনিয়াতে মানুষ যেরূপ আমল করবে সেরূপ ফল ভোগ করবে। ফরিদউদ্দিনের বিশ্বাস করে যে দুনিয়াতে যে ব্যক্তি ঈমান এনেছে ও সৎকর্ম করেছে সে ব্যক্তি আখিরাতে সম্মান ও মর্যাদা লাভ করবে, তার আবাসস্থল হবে চিরশান্তির জান্নাত। অন্যদিকে যে ব্যক্তি ঈমান ঈমান আনবে না এবং অন্যায় ও খারাপ কাজে লিপ্ত থাকবে, খারাপ কাজ করবে, সে আখিরাতে শাস্তি ভোগ করবে। আমরা এবার আমাদের তিনটা প্যারা কিন্তু বলে ফেললাম। এবার আমরা চার নম্বর প্যারায় দেখি। সর্বোপরি আখিরাতে বিশ্বাস করলে মানব জীবন সুন্দর হয়, মানুষ উত্তম চরিত্রবান হিসাবে গড়ে ওঠে। আখিরাতে বিশ্বাস মানুষকে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে, সৎ ও দায়িত্বশীল জীবন গঠনে সাহায্য করে। তাই অবশেষে বলা যায় যে আখিরাতে বিশ্বাস ফরিদউদ্দিনকে নামাজে দৃঢ় ও দায়িত্বশীল করে তুলেছে। শিক্ষার্থীরা, আজকের মতো এই পর্যন্তই। তোমাদেরকে বলে রাখি, এইভাবে সৃজনশীল লিখলে তোমাকে শিক্ষক দশে দশ দিতে বাধ্য থাকবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।